আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই চল্লিশ এমনকি একচল্লিশ পৃষ্ঠায় যে অঙ্কগুলো গুণ অঙ্কগুলো রয়েছে এগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। দেখো তিন দশমিক তিন একটি সহজ পদ্ধতি, চলো সমাধানের সবচেয়ে সহজ পদ্ধতিটি খুঁজে বের করি। এখানে একটি অঙ্ক দেওয়া আছে, দেখো দুই হাজার পাঁচশো গুণ সাতশো এর উত্তরটি বের করতে পঁচিশ গুণ সাত সমান একশো পঁচাত্তর ব্যবহার করি। মানে কি এই অঙ্কটিকে এর উত্তরটি বের করতে বের করার জন্য আমাদের পঁচিশ গুণ সাতশো সমান একশো পঁচাত্তর ব্যবহার করতে হবে। তাহলে কিভাবে আমরা এই অঙ্কটি করতে পারি? দেখো পঁচিশ, এই পঁচিশ আর এই সাতকে যদি আমরা গুণ করি, এই শূন্যগুলো যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু এই পঁচিশ গুণ সাত এর গুণফল কিন্তু একশো পঁচাত্তর হবে। এই একশো পঁচাত্তরের সাথে দেখো এক দুই তিন চার, চারটা শূন্য আছে, এই একশো পঁচাত্তরের সাথে যদি আমরা চারটা শূন্য দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের উত্তরটি হয়ে যাবে। একশো পঁচাত্তরের সাথে যদি আমরা চারটা শূন্য ব্যবহার করি, এই অঙ্কটি এভাবে আমরা সমাধান করতে পারি। দেখো আমরা জানি পঁচিশ গুণ সাত এর গুণফল হচ্ছে কত? একশো পঁচাত্তর। আমরা এই বড় অঙ্কটিকে অনেক সহজ নিয়মে এভাবে করতে পারি। এরপর এক দুই তিন চার, চারটি শূন্য রয়েছে, আমরা এখানে চারটি শূন্য দিয়ে দিব, এক দুই তিন চার। এই অঙ্কের উত্তরটি হবে দেখো কত হয়েছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে কি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার। আমাদের এই উত্তরটি হয়েছে সতেরো হাজার সতেরো লক্ষ পঞ্চাশ হাজার। এভাবে আমরা এই সহজ নিয়মে এই অঙ্কগুলো করব। এখানে আরও দুটি নিয়ম দেওয়া আছে, নিয়ম দুটি অনেক জটিল, আমি তোমাদেরকে এই সহজ নিয়মটি দেখিয়ে দিলাম। এরপরে দেখো এখানে আরও অঙ্ক দেওয়া আছে, এক নম্বরে কিছু অঙ্ক দেওয়া আছে। এক নম্বরে বলেছে সাতাশ গুণ বত্রিশ সমান সমান আটশো চৌষট্টি ব্যবহার করে নিচের হিসাবগুলো করো। এই যেখানে তিনটি অঙ্ক রয়েছে, এই তিনটি অঙ্ককে এই আটশো চৌষট্টি ব্যবহার করে সমাধান করতে বলেছে। তাহলে এই যে যে দুইশো সত্তর গুণ তিনশো বিশ এর উত্তরটি বের করতে আমাদের কি সাতাইশ গুণ বত্রিশ সমান আটশো চৌষট্টিকে ব্যবহার করতে বলেছে। তাহলে এই বড় অঙ্কটিকে আমরা কিভাবে এই উত্তরটি ব্যবহার করে খুব সহজে করতে পারি আমি তোমাদেরকে এটাই দেখাবো। দেখো এখানে আমরা একটা সমান চিহ্ন দিব, দিয়ে আমরা এই শূন্যগুলোকে বাদ দিব, এই শূন্যগুলোকে বাদ দিব, আমরা শুধু বত্রিশ সাতাইশ আর এই বত্রিশকে গুণ করলে আমাদের গুণফল কত হবে আটশো চৌষট্টি। তাহলে আমরা লিখে দিব আটশো চৌষট্টি। এরপরে দেখো আমাদের কয়টা শূন্য আছে, এক দুই, দুটো শূন্য রয়েছে, আমরা এখানে দুটো শূন্য বসিয়ে দিলেই আমাদের অঙ্কটি হয়ে যাবে। এখন আমরা উত্তরটা লিখে দিব, উত্তর উত্তর একক দশক শতক হাজার অযুত, তার মানে কি ছিয়াশি হাজার চারশো।
এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। তোমরা এভাবে সহজ নিয়মে এই অঙ্কগুলো করে নিবে। হ্যাঁ, শূন্যর ব্যবহারটা আমরা পরে করবো, আগে আমরা কি করব, অঙ্কগুলোকে গুণ করে নিব, এরপর শূন্যটা বসিয়ে দিলে আমাদের অঙ্কটা অঙ্কগুলো সমাধান হয়ে যাবে। এরপর দেখো এখানে আছে সাতাশ, এখানে আছে বত্রিশ, এখানে কিন্তু দুই হাজার সাতশো দেওয়া আছে আর এখানে গুণ বত্রিশ। এটার গুণফল আমাদের বের করতে হবে। এর গুণফল বের করার জন্য আমাদের এই আটশো চৌষট্টিকে ব্যবহার করতে হবে। এখন আমরা যদি এই সাতাশ আর এই বত্রিশকে গুণ করি, দেখো সাতাশ আর বত্রিশের গুণফল কত, আটশো চৌষট্টি না? তাহলে এই সাতাশ আর এই বত্রিশের গুণফলটা আমরা এখানে লিখে দিব আটশো চৌষট্টি। এরপরে দেখো কয়টি শূন্য আছে, একটি, দুইটি, দুইটি শূন্য আছে, এখানে আমরা দুইটি শূন্য বসিয়ে দিলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। এখন আমরা লিখব উত্তর ছিয়াশি হাজার কত, চারশো। এটাই হচ্ছে আমাদের অঙ্কের আনসার। এরপর দেখো আমরা তিন নম্বর অঙ্কটি করব। তিন নম্বর অঙ্কে আমাদের কি বলেছে, দুইশো সত্তর গুণ তিন হাজার দুইশো। এই অঙ্কটিকে করার জন্য, এই অঙ্কটির উত্তর বের করার জন্য আমাদের কি করতে হবে, এই আটশো চৌষট্টি ব্যবহার করতে হবে। ব্যবহার করে এই অঙ্কের উত্তরটিকে আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি করব, আগে সাতাশ আর এই বত্রিশকে গুণ করে নিব। তোমরাও আলাদাভাবে গুণ করে নিতে পারো, কিন্তু এখানে এই সাতাশ আর এই বত্রিশের গুণফল কত দেওয়া আছে, আটশো চৌষট্টি। এটাকে আমাদের ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে সমান চিহ্ন দিয়ে এই আট আটশো চৌষট্টি লিখে দিব। এরপরে দেখো এখানে কয়টি শূন্য দেওয়া আছে, এখানে একটি, দুইটি, তিনটি, আমরা এখানে একটি, দুইটি, তিনটি শূন্য বসিয়ে দিব। তিনটি শূন্য বসিয়ে দিলে আমাদের আনসারটা বের হয়ে যাবে। এখন আমরা উত্তর লিখব। উত্তর, তোমরা যে কোনো শূন্য দিয়ে অঙ্ক করলে এভাবে তোমরা অঙ্কগুলো করে নিবে, শূন্যগুলো পরে বসিয়ে দিবে, তাহলে অঙ্কটি হয়ে যাবে আট। দেখো এখানে আমাদের কত হলো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, আট লক্ষ চৌষট্টি হাজার। তাহলে আমরা এভাবে এই অঙ্ক তিনটি খুব সহজ নিয়মে কী করব, সমাধান করে নিব। এখন আমরা বিয়াল্লিশ পৃষ্ঠায় অঙ্ক করব। দেখো বিয়াল্লিশ পৃষ্ঠায় কিছু অঙ্ক দেওয়া আছে যে সহজ পদ্ধতিতে উপরে নিচে গুণ করো। এখানে আমাদের আটটি অঙ্ক দেওয়া আছে, এই আটটি অঙ্ক আমরা এখন করব। দেখো ভিডিওটি বড় হয়ে যাবে, আমি অঙ্কগুলো তোমাদের জন্য পড়ে নিয়ে এসেছি, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো এক নম্বরে বলেছে ছত্রিশ গুণ বিশ, ছত্রিশকে বিশ দ্বারা গুণ করতে বলেছে। এখন এখানে যেহেতু শূন্য রয়েছে, আমরা এই শূন্যের অঙ্কগুলোকে জটিল না করে খুব সহজ পদ্ধতিতে অঙ্কগুলো করার চেষ্টা করব, যাতে অঙ্কগুলো আমাদের জন্য খুবই সহজ হয়। আমাদের সহজ পদ্ধতিতে অঙ্কগুলো করতে বলেছে। এখন আমরা কি করব, এই ছত্রিশটাকে আগে নামাবো, এরপর এই দুইটাকে নামাবো, আর এখানে একটা দাগ দিয়ে শূন্যটাকে আমরা কি করব, আলাদা করে নিব। মানে শূন্যটাকে আমরা আলাদা সেপারেট করে রেখেছি।
এখন এই দুই দিয়ে আমরা এই ছত্রিশটাকে গুণ করব। দেখো আমাদের কিন্তু এটার কোনো কাজ নেই, আমাদের এগুলোর কোনো কাজ নেই। আমাদের কাজ হচ্ছে কি, আমাদের গুণ করতে হবে এই ছত্রিশ দিয়ে দুইকে। তাহলে দুইকে ছয় দিয়ে গুণ করলে কত হয়? ছয় দুই গুণে বারো, বারো দুই হাতে থাকে এক, দুইকে তিন দিয়ে গুণ করলে তিন দুই গুণে ছয় আর হাতের একে সাত। তাহলে আমাদের এই ছত্রিশকে দুই দ্বারা গুণ করে আমরা গুণফল পেলাম বাহাত্তর। এখন এই যে দেখো একটি শূন্য আছে, এই শূন্যটা আমরা এখানে বসিয়ে দিব। এই যে এই শূন্যটাই আমরা এখানে নিয়ে আসবো, তাহলে আমাদের উত্তর হবে সাতশো বিশ। আমরা লিখব উত্তর সাতশো বিশ। দেখো আমরা বাহাত্তরের সাথে এই শূন্যটা বসিয়ে দিলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। এরপর আমাদের দুই নম্বরে বলেছে একশো আশি গুণ চোদ্দো, একশো আশিকে চোদ্দো দ্বারা গুণ করতে বলেছে। তাহলে আমরা এই অঙ্কটিকেও আমরা সহজ নিয়মে করব। আমরা শূন্যটিকে সেপারেট করে মানে আলাদা করে রাখবো, পরে শুধু বসিয়ে দিব আর গুণ করব শুধু আঠারো আর চোদ্দোকে। দেখো চার আর আটে কত, বত্রিশে দুই, হাতে থাকে তিন, চার অক্ষে চার আর হাতে তিনে সাত। এই যে আমরা একটি ঘর করেছি, এই জন্য আমরা একটি শূন্য এখানে বসিয়ে দিব। এই একটি শূন্য না বসালে কিন্তু তোমাদের অঙ্ক ভুল হবে, কেননা একটি সংখ্যা করেছে এজন্য এখানে একটি ক্লোজ কিংবা একটাকে বাদ দেওয়া বোঝায়, এজন্য আমরা একটা শূন্য ব্যবহার করেছি। এরপরে দেখো এক দিয়ে আটকে গুণ করবো, আট অক্ষে আট, আট লিখে দিব। এরপরে এক দিয়ে এককে গুণ করলে এক অক্ষে এক, একটা দাগ দিয়ে দিব। দুই আর শূন্য যোগ করলে হয় দুই, সাত আর আট যোগ করলে হয় পনেরো, পনেরো পাঁচ, হাতে থাকে এক, এক আর একে যোগ করলে হয় দুই। তাহলে আমাদের উত্তর হবে কত? দুই হাজার পাঁচশো। দেখো এখানে হচ্ছে দুই হাজার পাঁচশো, এখানে হয়েছে দুই হাজার পাঁচশো বিশ। এই যে কেন এই যে এই শূন্যটা আমরা এখানে বসিয়ে দিলাম, আমরা আগে এই অঙ্কটি করবো, এরপরে যে শূন্যটি রয়েছে এই শূন্যটি আমরা শুধু নিচে বসিয়ে দেবো, কিন্তু শূন্যের কোনো গুণ আমরা করবো না, তাহলে আমাদের অঙ্কটি কী হবে? জটিল হয়ে যাবে। এখন উত্তর দুই হাজার পাঁচশো বিশ। এরপরে দেখো তিন নম্বরে কি বলেছে, তেইশকে তেইশ গুণ এক হাজার সাতশো, মানে তেইশকে এক হাজার সাতশো দ্বারা আমাদের গুণ করতে বলেছে। তাহলে আমরা এখানে এই যেহেতু এক হাজার সাতশো বড়, এখান থেকে আমরা সতেরোটা এখানে নিব আর এই তেইশটাকে নিব, নিয়ে আমরা এই শূন্যগুলোকে আলাদা করে রাখবো, পরবর্তীতে আমরা শুধু আমাদের গুণফলের সঙ্গে বসিয়ে দিব, মানে সেপারেট করে রাখবো। এখন দেখো আমরা শুধু সতেরো আর তেইশকে গুণ করবো, তিন সাথে একুশের এক, হাতে থাকে দুই, তিন অক্ষে তিন, হাতে দুয়ে পাঁচ। আমরা একটি ঘর করেছি, এই জন্য একটি ঘরকে কেটে দিব, এই জন্য আমরা একটি শূন্য ব্যবহার করব। এরপর দুই দিয়ে সাতকে গুণ করব, সাত দুই গুণে চোদ্দো চার, হাতে থাকে এক, দুই একে দুই আর হাতে রেখে তিন, একটা দাগ দিব। দিয়ে দেখো এক আর শূন্য যোগ করলে হয় এক, পাঁচ আর চারে যোগ করলে হয় নয়, আর এই তিনটা বসিয়ে দিব। এরপরে দেখো এই যে আমাদের দুটো শূন্য রয়েছে, এই যে আমাদের দুইটি শূন্য রয়েছে, এখন আমরা এই শূন্য দুটিকে কি করব, এই তিনশো একানব্বইয়ের পাশে বসিয়ে দিব। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে, অঙ্কটি অনেক সহজ হবে। অনেক সহজ পদ্ধতিতে আমরা এভাবে শূন্য দ্বারা অঙ্কগুলোকে করব সহজ টেকনিকে। এরপর দেখো তাহলে আমাদের উত্তর হবে কত, উনচল্লিশ হাজার একশো।
আমাদের আনসারটা হবে উনচল্লিশ হাজার একশো। এরপরে চার নম্বরে বলেছে একশো তিরিশ গুণ ষাট, একশো তিরিশকে ষাট দ্বারা গুণ করতে বলেছে। এখন আমরা এই শূন্যগুলোকে কী করবো, আলাদা মানে আলাদা করে রাখবো, শুধু আমরা তেরো আর ছয়কে গুণ করবো। দেখো তেরো আর ছয়কে গুণ করেছি, আর এই যে দুটো শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, দুটো শূন্যকে আমি আলাদাভাবে রেখে দিয়েছি। এখন আমি ছয়কে তিন দ্বারা গুণ করবো, তিন ছয় আঠারো, আট হাতে থাকে এক, ছয়কে ছয় আর হাতে রাখে সাত। তাহলে আমরা তেরোকে ছয় দ্বারা গুণ করে পেলাম আটাত্তর। আর এই যে আমাদের দুটো শূন্য আছে, এই দুটো শূন্য আমরা আটাত্তরের পাশে বসিয়ে দিব, তাহলে আমাদের উত্তর হবে সাত হাজার আটশো। এভাবে খুব সহজ নিয়মে আমরা অঙ্কগুলো করব। এরপর দেখো পাঁচ নম্বরে বলেছে দুই হাজার ছয়শো তিরিশকে তিরিশ দ্বারা গুণ করতে বলেছে। তাহলে আমরা দুই হাজার এই শূন্যগুলোকে আমি আলাদা করে রাখবো, শুধু দুই দুইশো তেষট্টিকে তিন দ্বারা গুণ করবো। দেখো তিন তিরিকে নয়, তিন ছয় আঠারো, আট হাতে থাকে এক, তিন দুই গুণে ছয় আর একে সাত। এরপরে দেখো এই যে যে দুটো শূন্য, এই যে দুটো শূন্য আমি সেপারেট করে রেখেছিলাম, এই শূন্য দুটোকে আমি এখন এটার পাশে বসিয়ে দিব। তাহলে আমার উত্তর কত হবে আটাত্তর হাজার নয়শো। এটাই হচ্ছে এই অঙ্কের আনসার। এরপর দেখো ছয় নম্বরে কী বলেছে, একশো তিপ্পান্নকে আমাদের দুইশো দ্বারা গুণ করতে বলেছে। এখন আমি এই শূন্যগুলোকে আলাদা করে রাখবো, একশো তিপ্পান্নকে শুধু দুই দ্বারা গুণ করব, গুণটিকে সহজ করার জন্য। একশো তিপ্পান্ন গুণ দুই, এখন দেখো দুইকে তিন দ্বারা গুণ করে তিন দুই গুণে ছয়, পাঁচকে দুই দ্বারা গুণ করলে পাঁচ দুই গুণে দশ, হাতে থাকে এক, দুই একে দুই আর হাতে রেখে তিন। আর এই যে দুটো শূন্য আমি সেপারেট করে রেখেছিলাম, এই শূন্য দুটো আমি এখন কি করব, এখানে বসিয়ে দিব। এই যে দেখো আমি বসিয়ে দিলাম। এখন আমার উত্তর হবে কত, একক দশক শতক হাজার অযুত, তার মানে কি তিরিশ হাজার, তিরিশ হাজার ছয়শো। তাহলে আমার উত্তর হবে তিরিশ হাজার ছয়শো। এরপর সাত নম্বর অঙ্কটি দেখো, সাত নম্বর অঙ্কতে বলেছে এক হাজার দুশো তিরিশ গুণ চারশো, এক হাজার দুশো তিরিশকে চারশো দ্বারা গুণ করতে বলেছে। এখন এই যে যে এক দুই তিন, এই তিনটা শূন্যকে আমি দেখো সেপারেট করে রেখেছি। এরপরে আমি শুধু একশো তেইশকে চার দ্বারা গুণ করবো। দেখো একশো তেইশকে চার দ্বারা যদি গুণ করি, তিন চার বারো, দুই হাতে থাকে এক, চার দুই গুণে আট হাতে রেখে নয়, চার অক্ষে চার, তাহলে আমি কত পেলাম চারশো বিরানব্বই। আর এই যে তিনটি শূন্য, এই তিনটি আমি চারশো বিরানব্বইয়ের পাশে বসিয়ে দিব। তাহলে আমার উত্তর হবে কত, উনপঞ্চাশ একক দশক শতক হাজার অযুত লক্ষ, চার লক্ষ বিরানব্বই হাজার। তাহলে আমি এখানে লিখে দিব চার লক্ষ বিরানব্বই হাজার। এরপরে দেখো আমার আট নম্বর অঙ্কটিতে কি বলেছে, ষোলো হাজার সাতশোকে বিশ দ্বারা গুণ করতে বলেছে। তাহলে আমার এখানে শূন্য আছে কয়টা, এক দুই তিন, এই তিনটা শূন্যকে আমি সেপারেট করে রাখবো। এই যে তিনটা শূন্যকে আমি সেপারেট করে রেখেছি। এখন একশো সাতষট্টিকে আমি দুই দ্বারা গুণ করবো। একশো সাতষট্টিকে দুই দ্বারা গুণ করি, সাত দুই গুণে চোদ্দো, চার হাতে থাকে এক, তিন দুই ছয় দুই গুণে বারো, আর হাতে রেখে তেরো, তিন হাতে থাকে এক, দুই একে দুই আর একে তিন। আর এখন আমার উত্তর হলো কত, তিনশো চৌত্রিশের সাথে এই যে সেপারেট করা তিনটা শূন্য আমি বসিয়ে দিলাম। দেখো এই যে সেপারেট করা তিনটা শূন্য আমি বসিয়ে দিলাম, তাহলে আমার উত্তর হলো কত, দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ চৌত্রিশ হাজার। দেখো এই যে আমি উত্তর লিখে দিলাম তিন লক্ষ চৌত্রিশ হাজার। এভাবে করে তোমরা এই অঙ্কগুলোকে চল্লিশ এমনকি একচল্লিশ পৃষ্ঠার এই অঙ্কগুলোকে খুব সহজ টেকনিকে অঙ্কগুলো সমাধান করবে। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্ক হচ্ছে একটি টেকনিক, অঙ্ক অনেকভাবে করা যায়, তার সবচাইতে সহজ হচ্ছে সহজ টেকনিকে আমরা অঙ্কগুলো করব। তোমরা এভাবে অঙ্কগুলো করে নেবে, আশা করি পরীক্ষায় তোমাদের কোনো সমস্যা হবে না, অঙ্কগুলো তোমরা খুব সুন্দরভাবে সমাধান করতে পারবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো শিক্ষার্থী বন্ধুরা। সাবস্ক্রাইব না করলে আমার দেওয়া নতুন একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও দেওয়া মাত্র তোমাদের মোবাইলে পৌঁছে যাবে, তোমরা দেখতে পারবে। আর ভিডিওটিতে কিন্তু একটি লাইক দিতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।